ভারাক্রান্ত সন্ধ্যায় আমার বীর বীরঙ্গনা ভাইছেন মায়েরা উপস্থিত মায়েরা সন্ধ্যা প্রদীপ ভুলে গিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের লেখাপড়া টিউশন সংসারের যাবতীয় কর্ম ইত্যাদিকে ভুলে গিয়ে এখানে উপস্থিত যুব ভাইয়েরা তাদের ব্যাপার কর্ম গৃহকর্মের অন্যান্য দায়িত্বকে ভুলে গিয়ে এখানে স্বতঃ উপস্থিত হয়েছেন কিসের জন্য উপস্থিত হয়েছেন আমরা সকলে অবগত হয়েছি শঙ্কিত হয়েছি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছি হৃদয়ের ব্যথা অনুভব করেছি যে আমাদের প্রত্যেকের ঘরে একজন দুইজন করে তিরোত্তমা রয়েছে যে তিলোত্তমা তিল তিল করে বড় হচ্ছে যে তিলোত্তমা বড় হয়ে চন্দ্রকলা শশীর ন্যায় বড় হয়ে আমাদের হোমটাউন এবং আমাদের গ্রামগঞ্জ শহর থেকে তারা তাদের কর্মজীবনের জন্য তারা তাদের লেখাপড়ার জন্য তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে কিন্তু আমরা দেখছি তারা যতই কর্মজগতে তারা সম্পৃক্ত থাকছে লিপ্ত থাকছে সেখানে সেখানে হঠাৎ হঠাৎ করে বছরের পর বছর দিনের পর দিন কিছু পাশবিক চিন্তা সম্পন্ন মানুষ আমার মা বন্ধের উপর ওই নরখাদুকের মতো ঝাঁপিয়ে পড়ছে এটি ভারতবর্ষের আদর্শ নয় আমার একটু আগে দীপ ভাই বললেন যে যেখানে নারীদের পূজা করা হয় সেখানে দেবতারা প্রতিষ্ঠিত হয় আমার দীপ ভাই বললেন আমাদের শাস্ত্র সে কথা বলেছে যে যেখানে নারী সেখানে গৌরী আমরা মায়েদেরকে কখনো গৌরী রূপে কখনো দেবী রূপে কল্পনা করেছি তাই এই যে আসন্ন দুর্গা পূজা হবে আমরা কুমারী পূজা করে আমরা দশানন সেই দশপ্রহণ ধারিণী মার পূজা করব। আজকে ভারতবর্ষের ঐতিহ্যের দিকে যদি আমরা আলোকপাত করি তাহলে আমরা দেখব যে ভারতবর্ষে দেবতার থেকে দেবীর সংখ্যা বেশি কিন্তু সেই ভারতবর্ষের বুকে এই পশ্চিম বাংলার বুকে যখন আমার ওই তিলোত্তমাদের ধর্ষণের শিকার হতে হয় শুধু ধর্ষণ নয় তাদের হত্যা পর্যন্ত তাদের প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে হয় তখন তিলোত্তমাদের অভিভাবক হিসাবে একজন প্রতিবেশী সহনাগরিক হিসাবে চিন্তা হয় বটে আজকে কি চিত্র আমরা ভারতবর্ষের মানুষ মানুষ যে পশ্চিমবঙ্গের বুক থেকে প্রথম ভারতবর্ষের একজন মহিলা ডাক্তারকে উপহার এই ভূমি তার দিয়েছিল হচ্ছে কাদম্বরী গাঙ্গুলি যাকে পশ্চিমবাংলা প্রথম লেডি ডক্টর হিসাবে ভারতবর্ষে উপহার দিয়েছিল আজকে সেই লেডি ডক্টর তার কর্মস্থলে খুন হতে হয় ধর্ষণ হতে হয় তাই মা বন্ধের বলবো ওগো জননী তোমরা জেগে ওঠো তোমাদের বিশেষ করে মেয়েদেরকে আর ওই নাচ গান আর ছবি অঙ্কনের মধ্যে রেখো না তাদেরকে আত্মরক্ষা প্রশিক্ষণ প্রদান করো যারা তারা যেন বড় হয়ে যখন ওই ধর্ষকরা তাদের উপর ঝাঁপিয়ে পড়বে কোন অশুভ শক্তি সম্পন্ন নর তাদের উপর ঝাঁপিয়ে পড়বে তখন যেন তাকে প্রতিহত করতে পারে আমরা ওই দেখেছি দুর্গার চিত্রের দিকে ওই দুর্গার হয় নিচে ওই অসুর সেই মুইষা অসুর বন হয়েছে আমরা দেখেছি মা চণ্ডী রূপ ধারণ করে ওই রক্তবিজের বংশকে ধ্বংস করেছে তাই মায়েরা আজকে আমাদের জেগে উঠতে হবে সমস্ত শঙ্কা সমস্ত ভয়কে দূর করে তাতই তাথই ভৈরব রূপে ওই দুর্গতকে প্রতিহত করতে হবে তোলাই আমরা সুরক্ষিত থাকব শুধু পুলিশ প্রশাসন নয় আমাদের আত্মরক্ষা বলছে যে জাতি যে মানুষ নিজের আত্মরক্ষা করতে ব্যর্থ সে তাই আত্মরক্ষা আত্মরক্ষা প্রথম ধর্ম ধর্ম শ্রেষ্ঠ কাছে আত্মরক্ষার জন্য যদি নরক্ষা দক্ষে ওই বটির কোপ দিয়ে ওই চাকুর আঘাত করে ওই লাঠি মেরে ওই কিছু করে যদি তাকে ধরাশায়ী করতে হয় তাকে মেরে ফেলতে হয় তাও ফেলবো তবু মায়েরা আমাদের মান আমাদের সম্মান আমাদের ইজ্জত আমাদের স্বাভিমান আমাদের স্থিরতাকে আমরা ওই ধর্ষকের হাতে তুলে দেবো না